লেগেছে লেগেছে আমার সোনার বাংলায় বৈষম্য ঠাই নাই আমার সোনার বাংলায় মুক্তিযুদ্ধের বাংলায় কুর্টার নাম মেধা কুর্টার নামে ধা আপ্রস্না সংগ্রাম আপ্রশ্না সংগ্রাম

লড়াই যত ভিন্ন বিজয়ী হাও লড়াই কর লড়াই কর লড়াই কর লড়াই যত ভিন্ন বিজয়ী হাও যদি একবার হারো এবারে তৈরি হও কিসের ভয় হবে জয় দূর করে ফেল যত ಸಂशय এবারে তৈরি হও এই তো যুক্তি জনগণের অমিত শক্তি যুদ্ধে शामिल হও আজি যুদ্ধে शामिल হও যুদ্ধে शामिल আজি যুদ্ধে शामिल হও লড়াই করো লড়াই করো লড়াই করো যতদিন না বিজয় হয় লড়াই কর লড়াই কর লড়াই কর লড়াই যতদিন না বিজয় হ যদি একবার হারো পরবার লড়বার ভয় লড়বার ভয় যতদিন গানে এটা মূৰ্তি জান গানে